আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের এমসিকিউ পার্ট টুতে আমরা কিছু এমসিকিউ বাকি রাখছিলাম আপনাদের জন্য। তো আজকে আমি ভিডিওতে আমি সেগুলো আপনাদের দিয়ে দিচ্ছি। সকালে আপনাদের পরীক্ষা, তো এটা হোপফুলি খুব বেশি বড় ভিডিও হবে না, আপনি খুব দ্রুত একটু দেখে দেখে নিলে হবে, বা আপনি ওয়ান পয়েন্ট টু ফাইভ এক্সে দেখলেও বুঝে বুঝে ফেলতে পারবেন। আচ্ছা, বলছে আপনাকে ইন্টারমিডিয়েট ভেক্টর বোসন কোন মৌলিক বলের ক্ষেত্র কণার সমান। এটা মূলত হচ্ছে দুর্বল নিউক্লিয় বলের জন্য। আপনার একটা চ্যাপ্টার আছে আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, আপনি ওই চ্যাপ্টার যেটা পড়েন রিডিং পড়লে আপনি এটা পেয়ে যাবেন আর কি। হ্যাঁ, যে বোসন কণার এই আপনার আরেকটা ক্ষেত্র সমান হচ্ছে ইন্টারমিডিয়েট ভেক্টর বোসন বলা হয় আর কি। আচ্ছা, তো আধুনিক পদার্থবিজ্ঞানের সাথে সম্পর্কিত নয় কোনটি? দেখেন ফ্যারাডের সূত্র, এটা কোনোভাবে আধুনিক পদার্থবিজ্ঞানের সাথে সম্পর্কিত না। বাকি যেগুলো আছে এগুলো সম্পর্কিত, যেমন আপেক্ষিকতা, ফটো ইলেকট্রিক ইফেক্ট বা আলোক তড়িৎ ক্রিয়া, কৃষ্ণ বস্তুর বিবরণ, এগুলো আধুনিক পদার্থবিজ্ঞানের সাথে সম্পর্কিত। আচ্ছা, পরে আপনাকে বলছে একটি ইলেকট্রন যার স্থির ভর হচ্ছে এত, আলোর দ্রুতির এইটি পার্সেন্ট দ্রুতিতে চলছে। আচ্ছা ফাইন, ইলেকট্রনটির গতি ও ভর, মানে গতিশীল অবস্থায় তার ভরটা আমরা জানতে চাইছি। এখন আমরা কিন্তু জানি যে গতিশীল অবস্থায় ভর এম সমান সমান M naught divided by root over one minus V square by C square. একটু ঠান্ডা মাথায় জাস্ট ক্যালকুলেশন করে আপনি আনসার যেটা আসবে সেটা আপনি বের করে ফেলবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন আপনাকে বলছে যে আচ্ছা এখানে একটা বিষয় যে আলো দ্রুতি যদি এইটি পার্সেন্ট দ্রুতিতে চলে, তো দেখবেন যে এখানে মানটা আসবে হচ্ছে জিরো পয়েন্ট এইটের কাছাকাছি আসবে, যে এম not by কিছু একটা আসবে আর কি, জিরো পয়েন্ট এইট এমন আসার কথা আর কি। তো আপনি একটু চেক করে দেখেন যে কত আসে, বেকটেক বসে আপনি দেখেন এখানে কত আসে। আচ্ছা, তারপর প্রশ্ন আমাদেরকে বলছে যে ছয় হাজার ছয়শো অ্যাংস্ট্রম তরঙ্গদৈর্ঘ্যের আলো সোডিয়াম পাতে আপতিত হয়। আচ্ছা ফাইন, সোডিয়ামের সূচন তরঙ্গদৈর্ঘ্য এত, মানে ছয় হাজার আটশো, এবং প্লাঙ্কের ধ্রুবক হচ্ছে six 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 point six, আচ্ছা ঠিক আছে দেওয়া আছে। তো আপনাকে প্রথমে বলছে আপতিত ফোটনের শক্তি কত। তো দেখেন আপনাকে যেহেতু তরঙ্গদৈর্ঘ্য দেওয়া আছে, তো ফোটনের শক্তি বের করার জন্য আপনি সিম্পলি ইউজ করবেন ই সমান সমান হচ্ছে এইচ সি বাই ল্যামডা, ঠিক আছে। আপনি সিম্পলি ইউজ করবেন ই সমান সমান এইচ সি বাই ল্যামডা। আর একটু কেয়ারফুল থাকবেন, এই তরঙ্গ দৈর্ঘ্যটাকে আপনি জাস্ট মিটারে নিয়ে যাবেন, অ্যাংস্ট্রম থেকে মিটারে নিয়ে যাবেন, তো শক্তি আপনি পেয়ে যাবেন। পরে আপনাকে বলছে ছয় হাজার ছয়শো অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য আলো সোডিয়াম পাতে আপতিত হয়। আচ্ছা, এই সেম উদ্দীপকই বলছে নিঃসৃত ইলেকট্রনের গতিশক্তি কত, মানে যেই ইলেকট্রনটা বের হবে সেই ইলেকট্রনের গতিশক্তি কত, ঠিক আছে। তো আমরা কিন্তু একটা সমীকরণ জানি যে ই সমান সমান হচ্ছে ফাই প্লাস কে। তো আপনাকে এই কে যেটা, এটা হচ্ছে মূলত নিশ্চিত ইলেকট্রনের গতিশক্তি। তো আপনি এখানে ই এর মান বের করবেন এইচ সি বাই ল্যামডা দিয়ে, পরে আপনাকে সূচন তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে, এখান থেকে আপনি ফাইয়ের মানটা বের করবেন, মানে কার্যাপেক্ষক বের করবেন। পরে আপনি যা সমীকরণটা সলভ করে কে এর মানটা বের করে এখানে আনসারটা বের করবেন, ওকে। আচ্ছা, তারপরে প্রশ্ন, এটা ফটো ইলেকট্রিক ইফেক্ট থেকে আসছে। আপনাকে বলছে এসি এর দুই প্রান্তের নিবৃত্তি বিভব ভি নট হলে, মানে এসি এর দুই প্রান্তের নিবৃত্তি বিভব হচ্ছে ভি নট, ওকে ফাইন। আচ্ছা, তো ফটো ইলেকট্রন খুব ধীরে চলবে, তড়িৎ প্রবাহ আই হবে। আচ্ছা না, আপনি যদি নিবৃত্তি বিভব দেন, আমরা জানি যে নিবৃত্তি বিভব হলে ইলেকট্রন মুক্তই হবে না। আপনারা জানেন নিবৃত্তি বিভবের জন্য ইলেকট্রন মুক্তই হবে না, যদি মুক্তই না হয় তাহলে ফটো তড়িৎ প্রবাহ আই শূন্য হবে, মানে কোনো ইলেকট্রনই পাস করবে না। কথা বুঝতে পারছেন? যদি আপনি নিবৃত্তি বিভব দিয়ে দেন কোনো ইলেকট্রন পাস করবে না।
আচ্ছা, তারপরে প্রশ্ন আপনাকে বলছে কোনো পদার্থের কার্যাপেক্ষক ফোর ইলেকট্রন ভোল্ট। আচ্ছা ফাইন, সর্বোচ্চ যে তরঙ্গদৈর্ঘ্যের আলো আপতিত হলে ফটো ইলেকট্রন নির্গত হয়। দেখেন কার্যাপেক্ষক হচ্ছে এমন একটা মান যেই শক্তির জন্য ইলেকট্রনটা মূলত মুক্ত হয়, যতটুকু শক্তি দিলে ইলেকট্রন জাস্ট মুক্ত হবে এটাকে বলা হয় কার্যাপেক্ষক। তো আমরা জানি কার্যাপেক্ষক ফাই সমান সমান হচ্ছে এইচ এফ not, হ্যাঁ, আবার এটাকে মডিফাই করে লেখা যায় H C by lambda naught, মানে এফ নটকে আমরা এফকে চেঞ্জ করে সি বাই ল্যামডা not দিয়ে লিখতে পারি। আচ্ছা, তো আপনার কাছে এখানে ফাইয়ের মানটা দিয়ে দিছে, আপনাকে এখানে ফাইয়ের মানটা দিয়ে দিছে, আপনি সিম্পলি তরঙ্গদৈর্ঘ্য আলোটা মানে তরঙ্গদৈর্ঘ্যটা বের করবেন। আর একটু কেয়ারফুল থাকবেন, এটা কিন্তু ইলেকট্রন ভোল্টে আছে, আপনাকে সেটা জুলে নিতে হবে। কীভাবে নেবেন? অলরেডি আমি অনেক জায়গায় আপনাকে বলছি, তাও জেনে নেন। One point six into ten to the power minus nineteen, এত এত কুলম দিয়ে গুণ করলে আপনি সেটাকে জুলে নিয়ে যেতে পারবেন আর কি, মানে সেটা সরাসরি জুলে কনভার্ট হয়ে যাবে। Okay fine. তারপরে প্রশ্ন আপনাকে বলছে একটা ইলেকট্রনের নিশ্চল ভর দেওয়া আছে, ইলেকট্রনটি জিরো পয়েন্ট সিক্স দ্রুতিতে গতিশীল, ইলেকট্রনটির নিশ্চল গতিশক্তি কত? দেখেন, আচ্ছা এখানে নিশ্চল গতিশক্তি না হয়ে এটা মনে হয় গতিশীল, আচ্ছা নিশ্চল শক্তি কত চাইছে আপনার কাছে। আচ্ছা ফাইন, দেখছেন প্রশ্নের মধ্যে একটু ছোটোখাটো প্যাচ আছে, একটু সতর্ক থাকবেন। আমি মনে করছি নিশ্চল ভর বলছে, বাট আপনাকে বলছে নিশ্চল গতিশক্তি কত। তো আমরা জানি যে নিশ্চল গতিশক্তি ই সম ই নট সমান সমান হচ্ছে এম not C square, এটা হচ্ছে নিশ্চল গতিশক্তি। এখানে এম not যেটা, এটা হচ্ছে নিশ্চল ভর মানে স্থির ভর, আর সি হচ্ছে আলোর বেগ, ঠিক আছে। এখন অনেকে আপনারা তাড়াহুড়ার কারণে আপনি গতিশীল অবস্থায় ভর বের করে ইউজ করতে পারেন, বাট আপনাকে প্রশ্নে মেনশন করে দিচ্ছে নিশ্চল, তো দ্যাটস আপনি এটা ইউজ করবেন M naught C square. Okay, আচ্ছা তারপরে প্রশ্ন, একটা ইলেকট্রন আছে সেম উদ্দীপকই, পরে বলছে আপনাকে উদ্দীপক অনুসারে চলমান ভর ও নিশ্চল ভরের অনুপাত কত। এখন আপনি তো চাইলেই চলমান ভর বের করতে পারেন, এম সমান সমান M naught divided by root over one minus V square by C square, ঠিক আছে। তো আপনি মনে করেন চলমান ভর বের করলেন, তো বের করার পরে আপনি এখানে যদি একটু আপনি একান্তকরণ করেন, M by M naught equals হচ্ছে one by root over one minus V square by C square. তো আপনি রেশিওটা বের করলেন, রেশিওটা বের করলেই আপনি চলমান ভর আর নিশ্চল ভরের অনুপাতটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা তারপরে আমরা প্রশ্নে আসি, নিবৃত্তি বিভব ভিনটের সাথে আপতিত আলোর কম্পাঙ্কের সঠিক লেখচিত্র কোনটি? মানে নিবৃত্তি বিভবের সাথে আমাদের আপতিত আলোর যে কম্পাঙ্ক, এটা লেখচিত্র আপনাকে বের করতে হবে। তো লেখচিত্র বের করার জন্য কেয়ারফুল থাকবেন, আপনাকে সমীকরণ থেকে লেখচিত্র বের করতে হবে। তো আমরা প্রথম সমীকরণটা লিখি যে নিবৃত্তি বিভব, তারপরে আপতিত আলোর কম্পাঙ্ক যে সমীকরণটা ছিল, মানে ইনফ্যাক্ট ফটো ইলেকট্রনের একটাই তো সমীকরণ, ই সমান সমান হচ্ছে আমাদের ফাই প্লাস কে, ঠিক আছে। তো পরে যদি আমরা এটাকে একটু মডিফাই করি, ই সমান সমান আমরা জানি হচ্ছে এইচ এফ ফাই কে, ফাইয়ের মতো রাখলাম, আর কে সমান সমান কি আমাদের ইভি নট. বা আমরা যদি আরেকটু মডিফাই করি, ভি নট সমান সমান, একটু মডিফাই করি, ভি নট সমান সমান হচ্ছে H F minus phi, এখানে ভাগ হবে ই দিয়ে, এটাকেও ভাগ হবে হচ্ছে ই দিয়ে। আচ্ছা, একটু খেয়াল করেন তো, এখানে ধরলাম আমাকে বলছে হচ্ছে নির্বৃতি বিভব আর কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক বের করতে। That means আমরা নির্বৃতি বিভবকে রাখলাম এই পাশে, কম্পাঙ্ককে রাখলাম এই পাশে, আর বাকি সবকিছু ধরে নিচ্ছি কনস্ট্যান্ট। তাহলে এখন দুইটাই কি উপরে না? দুইটাই তো উপরে, ভি নটও উপরে, এফও উপরে। তাহলে আমি বলতেই পারি যে ভি নট প্রপোর্শনাল টু হচ্ছে এফ, মানে ভি নট আমাদের এই আপতিত ফোটনের কম্পাঙ্কের সমানুপাতিক। সমানুপাতিক গ্রাফগুলো কেমন হয়? এই যে এরকম হয়, সমানুপাতিক গ্রাফগুলো এরকম হয়। আপনারা জানেন যে সরলরেখা সমানুপাতিক গ্রাফগুলো এরকম হয়, যে ভি নট আর এফ not এদের হচ্ছে সমানুপাতিক। আচ্ছা, পরের প্রশ্ন আপনাকে বলছে যে তেজস্ক্রিয় পরিমাপের একক নয় কোনটি? আচ্ছা, কুড়ি এটা দিয়ে আমরা তেজস্ক্রিয়তা মাপি, বেকেরেল এটা দিয়ে আমরা মাপি, এটা হচ্ছে এসআই একক। রাদারফোর্ড, আপনারা অনেক হয়তো বা বই রিডিং করলে জানেন, রাদারফোর্ড হচ্ছে আপনার তেজস্ক্রিয় পরিমাপের একটা একক। হ্যাঁ, আচ্ছা, রন্টজেন, রন্টজেন দিয়ে আমরা আসলে তেজস্ক্রিয়তা মাপি না, রন্টজেন হচ্ছে আপনার ওই যে এক্স রে থাকে না, এক্স রে যে আবিষ্কারক তার নাম হচ্ছে রন্টজেন। আচ্ছা, তেজস্ক্রিয়তা কি? তেজস্ক্রিয়তা হচ্ছে একটা নিউক্লিয় ঘটনা, হ্যাঁ এটা অবশ্যই নিউক্লিয় ঘটনা। স্বতঃস্ফূর্ত, হ্যাঁ এটা সঠিক, তেজস্ক্রিয়তা আপনার অটোমেটিক্যালি হয়, নিজে নিজে ভেঙে যায়, এখানে কিছু করতে হয় না। মৌলের পারমাণবিক সংখ্যার উপর নির্ভরশীল, ডেফিনেটলি যে সমস্ত পরমাণুর সংখ্যা পারমাণবিক সংখ্যা এইটি সিক্সের বেশি, হ্যাঁ এইটি সিক্সের বেশি, তো ওই নিউক্লিয়াসগুলো আপনার তেজস্ক্রিয় হয় আর কি। আচ্ছা, পরে দেখেন আপনাকে একটা সমীকরণ দিয়ে দিছে, সমীকরণ দিয়ে আপনাকে বলতেছে যে এখানে এক্স মৌল নিচের কোনটি, এই জায়গায় খেয়াল কেয়ারফুল থাকবেন, মানে সমীকরণে এই দুইটার গুণফল মানে ভর সংখ্যার গুণফল এই পাশে ভর সংখ্যার গুণফল হবে, আর এই পাশে পারমাণবিক সংখ্যার গুণফল এই পাশে পারমাণবিক সংখ্যার গুণফল হবে, ঠিক আছে? তো এই পাশে পারমাণবিক সংখ্যার যোগফল কত? আচ্ছা আমি গুণফল বলছি ভুলে, যোগফল হবে। তো ভর সংখ্যার যোগফল হচ্ছে আপনার সাতাইশ যোগ চার, আর পারমাণবিক সংখ্যার যোগফল হচ্ছে তেরো যোগ দুই মানে পনেরো। তাহলে এক্স মৌলটা হচ্ছে এমন মৌল যার পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো, আর ভর সংখ্যা হচ্ছে সাতাইশ আর চার যোগ করলে একত্রিশ, বাট এখানে অলরেডি যেহেতু এক আছে তো এটা হবে হচ্ছে থার্টি। এখন আমরা জানি পনেরো পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌল হচ্ছে আমাদের ফসফরাস, ওকে। আচ্ছা, তারপর দেখেন একটি নিউক্লিয়ার বিক্রিয়া সংরক্ষিত থাকে, কি সংরক্ষিত থাকে? নিউক্লিয়ন সংখ্যা সংরক্ষিত থাকে। আপনার নিউক্লিয়ন বিক্রিয়ায় আপনি যাই কিছু হয়ে যাক না কেন নিউক্লিয়ন সংখ্যা কখনো চেঞ্জ হবে না। এই যে দেখেন এই বিক্রিয়াটা তার প্রমাণ, এই পাশে যে কটা নিউক্লিয়ন মানে সাতাইশ যোগ চার, এ পাশেও সেম নিউক্লিয়ন, হ্যাঁ তো সবগুলো সেম থাকবে। আর প্রোটন সংখ্যা এখানে তেরো যোগ দুই পাঁচ পনেরো, আর এখানে এই টোটাল আছে হচ্ছে পনেরো। মনে রাখবেন নিউক্লিয়ন বিক্রিয়ায় নিউক্লিয়ন সংখ্যা সংরক্ষিত থাকে। আচ্ছা, এই দুইটা পরস্পরের কি? দেখেন এই দুইটা আমরা দেখতে পাচ্ছি এরা হচ্ছে পরস্পরের ভর সংখ্যা সমান। এখন ভর সংখ্যা যদি সমান হয় এরা হচ্ছে পরস্পরের আইসোবার, ওকে। আচ্ছা, তারপর আপনাকে বলছে কোনটি কোন রশ্মি চৌম্বক ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয় না, এটা হচ্ছে গামা রশ্মি। আপনার একজন মাদাম কুরি খুব সম্ভবত উনি একটা পরীক্ষা করছিল যে আলফা কণা দেখা যায় একদিকে সরে যায় ডান দিকে খুব সম্ভবত, আর বিটা কণা দেখা যায় বাম দিকে সরে যায়, বাট গামা কণা কিছুই হয় না, এটাতে আসলে কোনো চৌম্বক ক্ষেত্র দ্বারা বিচ্যুত হয় না।
তারপরে প্রশ্ন আপনাকে বলছে যে রেডিয়ামের অর্ধেক হচ্ছে ষোলোশো বছর, ছয় হাজার চারশো বছর পর প্রাথমিক পরিমাণের কত অংশ অক্ষত থাকবে? আচ্ছা, তো এই ম্যাথগুলো করার জন্য একটা শর্টকাট আছে দেখেন, যে আপনাকে অর্ধায়ু দেওয়া আছে ষোলোশো বছর, ঠিক আছে, অর্ধায়ু দেওয়া আছে ষোলোশো বছর, তো জানতে চাইছে ছয় হাজার চারশো বছর পরে কতটুকু অক্ষত থাকে। আমি আপনাকে দুইটা প্রসেস দেখাই, হোপফুলি আপনার কাছে ইজি মনে হবে। তো প্রথমে দেখেন মনে করলাম হচ্ছে এক অংশ ছিল, তাহলে অর্ধায়ু হচ্ছে ষোলোশো বছর, ঠিক আছে, তাহলে ষোলোশো বছর পরে এটা থাকবে হচ্ছে ওয়ান বাই টু, অর্ধেক পরিমাণ, এটা হচ্ছে ষোলোশো বছর পরে। জুম ইন করে দিই, বুঝতে সুবিধা হবে। আবার ষোলোশো বছর পরে, আবার ষোলোশো বছর পরে এটা হয়ে যাবে ওয়ান বাই ফোর। তারপর আরও ষোলোশো বছর পরে এটা হবে হচ্ছে ওয়ান বাই এইট। তারপর আরও ষোলোশো বছর পরে এটা হইতেছে হচ্ছে ওয়ান বাই সিক্সটিন। তাহলে দেখেন ষোলোশো বছর, ষোলোশো বছর, ষোলোশো বছর, ষোলোশো বছর, চার ষোলো হচ্ছে চৌষট্টি, মানে ছয় হাজার চার, এই চাই ছয় হাজার চারশো বছর পরে এটা অক্ষত থাকবে হচ্ছে ওয়ান বাই সিক্সটিন। কথা বুঝতে পারতেছেন? আপনি এভাবে ভেঙে ভেঙে করতে পারেন যে কত বছর কত বছর লাগতেছে, অর্ধেক হিসাব করে প্রতি অর্ধেকের পরে এটা যা ছিল তার অর্ধেক হয়ে যাবে, যা ছিল তার অর্ধেক হয়ে যাবে। এটা হচ্ছে একটা প্রসেস যেটাতে আপনি খুব ইজিলি করে ফেলতে পারেন, কারণ এই ষোলোশো বছর হচ্ছে তার অর্ধায়ু। ওকে, আর আরেকটা প্রসেস হচ্ছে অর্ধায়ু হচ্ছে ষোলোশো বছর, আর কতটুকু সময় আপনি সেটাকে বের করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন হচ্ছে ছয় হাজার চারশো বছরে বের করতে। তাহলে এই ছয় হাজার চারশো ষোলোশো এর কত গুণ? চার গুণ। তাহলে স্বাভাবিকভাবে অবশ্যই থাকবে ফর্মুলা হচ্ছে one by two to the power n, one by two to the power n. এই যে ছয় হাজার চারশো যেটা, এটা হচ্ছে আমাদের অর্ধায়ু চার গুণ, তাহলে অব মানে অবশ্যই থাকবে হচ্ছে one by two to the power n. তাহলে আপনি এখানে লিখতে পারেন যে one by two to the power four মানে আসলে হচ্ছে ওয়ান বাই সিক্সটিন। যখন আপনার কাছে যেটা মনে হবে যে করা বেটার, আপনি সেভাবে করতে পারেন। আচ্ছা, তারপর দেখেন আমাদের ফিফটি এইট, কোন তেজস্ক্রিয় মৌলের অর্ধায়ু গড়ায়ের মধ্যে সম্পর্ক নিচের কোনটি? এখন আমরা জানি অর্ধায়ু হচ্ছে টি হাফ, অর্ধায়ু সমান সমান হচ্ছে টি হাফ সমান সমান আমরা জানি যে zero point six nine three divided by lambda. আবার আমরা জানি যে ওয়ান বাই ল্যামডা মানে হচ্ছে টাও, তাই আমরা বলতে পারি না zero point six nine three into হচ্ছে টাও, এটা হচ্ছে আপনার সঠিক উত্তর। তো এটা হচ্ছে আমাদের গ নম্বরটা, ঠিক আছে। আচ্ছা, তারপর বলছে যে এক অ্যাটমিক মাস ইউনিটের সমতুল্য শক্তি কত? এই যে এটা তো ডিরেক্ট আমরা জানি যে নয়শো বত্রিশ মেগা ইলেকট্রন ভোল্ট। তারপর দেখেন আপনাকে একটা সার্কিট দেওয়া আছে যে নিম্নে লিখিত বর্তনীর আউটপুট কোনটি। দেখেন আমরা এখানে ইনপুট দিছি হচ্ছে একটা এসি কারেন্ট, মানে হচ্ছে ফুল ওয়েভ আমরা এখানে ইনপুট দিছি। আর এখানে আমাদের কি বলে এটাকে, ডায়োড হচ্ছে একটা, হ্যাঁ ডায়োড হচ্ছে একটা। তো একটা ডায়োড থাকলে এটা করবে কি, অর্ধতরঙ্গ একমুখীকরণ করবে, মানে এরকম হাফ হাফ করে করবে, অর্ধতরঙ্গকে সে একমুখীকরণ করবে। আর যদি আমরা এখানে দুইটা ডায়োড দিতাম, যদি কথার কথা দুইটা ডায়োড দিতাম, তখন সে পূর্ণ তরঙ্গটাকেই সে একমুখীকরণ করতো, ঠিক আছে। তো যদি এখানে দুইটা ডায়োড নাই, একটা ডায়োড, তো সেজন্য সে করবে কি, অর্ধ তরঙ্গকে একমুখীকরণ করবে। তো আমাদের আনসার হচ্ছে এই চার নম্বরটা আউটপুটে।
আচ্ছা, পরে আপনাকে বলছে যে নিষিদ্ধ ব্যান্ড কোথায় থাকে? পরিবাহীতে নিষিদ্ধ ব্যান্ড থাকে না, কারণ পরিবাহীতে আপনার আপনি রিডিং করার সময় দেখতে পাচ্ছেন যে যোজন ব্যান্ড আর পরিবহন ব্যান্ড একদম ওভারল্যাপ করে থাকে। অর্ধপরিবাহীতে নিষিদ্ধ ব্যান্ড থাকে আর অন্তরকে থাকে। আর নিষিদ্ধ ব্যান্ডের মানগুলো একটু মনে রাখেন যে অর্ধপরিবাহীতে কতটুকু, অন্তরকে কতটুকু, ঠিক আছে? একটু দেখে যান যে অর্ধপরিবাহীতে কতটুকু নিষিদ্ধ ব্যান্ড আর অন্তরকে কতটুকু। অর্ধপরিবাহীতে খুব সম্ভবত ten to the power fifteen mega electron volt, আর অন্তরকে খুব সম্ভবত জিরো পয়েন্ট সেভেন থেকে one point one electron volt. তো আপনি একটু দেখে নেবেন। আচ্ছা, সিক্সটি ওয়ান হচ্ছে আমাদের দুই ও তিন। তারপর দেখেন আপনাকে বলছে পি টাইপ অর্ধপরিবাহী তৈরিতে কোন মৌলটি ভেজাল অপদ্রব্য হিসেবে ডোপিং করা হয়। আচ্ছা, পি টাইপের জন্য আমার লাগবে হচ্ছে ত্রিযোজী মৌল, মানে যার যোজনী হচ্ছে তিন, এটা মনে রাখবেন। আর ত্রিযোজী মৌল কোনটা? অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম হচ্ছে ত্রিযোজী মৌল, এর জন্য আমরা এটাকে অপদ্রব্য হিসেবে ডোপিং করব। এন টাইপ এন টাইপ পরিবাহীতে কোন অপদ্রব্য ইউজ করা হয়? দেখেন এন টাইপের জন্য আপনার লাগবে হচ্ছে পঞ্চযোজী মৌল। এন্ড পঞ্চযোজী মৌল কারা? পঞ্চযোজী হচ্ছে আপনার নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান, তাহলে আর্সেনিক মানে আমি গ্রুপ ফিফটিনের যে মৌলগুলো আছে যেমন এই nitrogen, phosphorus, arsenic, antimony, bismuth, এগুলো ছন্দ বলছি আর কি, যে নলকূপের পানিতে আর্সেনিক সমস্যা বিদ্যমান। তো গ্রুপ পনেরোর মূল আর্সেনিক, তো that's why এটা হচ্ছে আর্সেনিক। আচ্ছা, পি টাইপ সেমিকন্ডাক্টরের বিদ্যুৎ প্রবাহের কারণ, কেন পি টাইপ সেমিকন্ডাক্টর বিদ্যুৎ প্রবাহিত হয়? আমরা জানি পি টাইপ হচ্ছে আপনার এক্সট্রা হোল থাকে, হ্যাঁ, এজন্য এক্সট্রা হোল থাকে। আর এটা আমি মনে রাখি এভাবে, পি টাইপ মানে হচ্ছে পজিটিভের মতো, বাট অ্যাকচুয়ালি এটা পজিটিভ না, তো হোলটাই স্বাভাবিকভাবে পজিটিভের মতো আচরণ করে আর কি। তো পি টাইপ সেমিকন্ডাক্টর বিদ্যুৎ প্রবাহের কারণ হচ্ছে আমাদের হোল। আর জেনে রাখেন পি টাইপ আর এন টাইপ কোনোটাই কিন্তু চার আধানগ্রস্ত না, এটা হচ্ছে আধান নিরপেক্ষ। আচ্ছা, পরে বলছে বিমুখী ঝোঁকের বৈশিষ্ট্য। তো বিমুখী ঝোঁকে আসলে হয়টা কি, বিভেদ প্রাচীর বেড়ে যায়। আপনি পড়ছিলেন যে এখানে মনে করেন যে বিভেদ প্রাচীর যেটা থাকবে ওটা বিমুখী ঝোঁকের কারণে এটা আস্তে আস্তে এক্সটেন্ড করে। তারপরে রোধ উচ্চমানের হয় না, এমন কোনো জিনিস এখানে নাই, রোধ নিয়ে কোনো কথাবার্তা নাই। প্রাথমিক পর্যায়ে প্রভাব পাওয়া যায় না, হ্যাঁ এটা ট্রু, প্রথমে আমরা প্রভাব পাই না, বাট যখনই এই প্রাচীরটা ভেঙে যায় তখনই মূলত আমরা প্রভাব পাই। তাহলে পঁয়ষট্টির হচ্ছে আমাদের এক ও তিন, উত্তর হচ্ছে আমাদের এটা। পরে আমাদেরকে বলছে ট্রানজিস্টর কি হিসেবে ইউজ করা হয়। তো ট্রানজিস্টর সুইচ হিসেবে ইউজ করা যায়, বিবর্ধক হিসেবে ইউজ করা যায়। আর এখানে আরেকটা অপশন যেটা দিচ্ছে রেকটিফায়ার, এটা মূলত হচ্ছে ডায়োড, ঠিক আছে, ডায়োড মূলত এটা হিসেবে ইউজ করা হয়। আচ্ছা, তাহলে আমাদের উত্তর হচ্ছে এক ও দুই, এক ও দুই। পরের প্রশ্ন, একটি সাধারণ নিঃসারক বিবর্ধকের প্রবাহ লাভ এইটি, যদি নিঃসারক প্রবাহ nine point eight milli ampere হয় তাহলে পিট প্রবাহ কত? আপনাকে যে সূত্রগুলো লিখতে হবে যে প্রবাহ লাভ আমরা জানি বিটা সমান সমান, এটা কারেন্ট গেইন আর কি, বিটা সমান সমান হচ্ছে আইসি ডিভাইডেড বাই হচ্ছে আইবি, ওকে। তো আপনাকে নিঃসারক প্রবাহ দেওয়া আছে হচ্ছে এমিটারের প্রবাহ দেওয়া আছে নাইন পয়েন্ট এইট, আপনার কাছে পিট প্রবাহ চাইছে, পিট প্রবাহ অ্যাজ ইন আপনার কাছে আইবি, আইবি চাইছে আর কি, ঠিক আছে, ওকে। তো আপনি এই সমীকরণগুলো জানেন, সমীকরণগুলো আপনি মডিফাই করে আইসি আইই আপনার লাগবে। আচ্ছা, নিঃসারক প্রবাহ nine point eight milli ampere, তাহলে আইই আপনাকে দিয়ে দিছে, অ্যামিটারের প্রবাহ যেটা সেটা হচ্ছে নাইন পয়েন্ট এইট মিলি অ্যাম্পিয়ার। ওকে, তো এগুলো আপনি তুলনা করে সমীকরণগুলো সলভ করে আপনি জাস্ট স্পিড প্রবাহ আইবি এর মানটা বের করবেন। আচ্ছা, পরে বলছে বর্তনীটির আলফা এর মান কত। এটার জন্য আপনি সমীকরণ জানেন যে আলফা সমান সমান হচ্ছে আমাদের আলফা সমান সমান আইসি ডিভাইডেড বাই হচ্ছে আইই। তো আপনি যদি আগের ম্যাথে আইসি এর আই এর মান বের করেন, আপনি এখান থেকে খুব ইজিলি আমাদের এই আলফা মানটা বের করে ফেলতে পারবেন। আলফা মান হচ্ছে প্রবাহ বিবর্ধন আর কি। আচ্ছা, পরে বলছে আপনাকে একটা ট্রানজিস্টরের নিঃসারক ভূমি ও সংগ্রাহকের ডোপিংয়ের মাত্রা ডিই ডিবি ডিসি, তো সম্পর্কটা কেমন হবে? দেখেন আমরা ডোপিং সবসময় সবচেয়ে বেশি করি হচ্ছে আমাদের এমিটারে, এমিটারের ডোপিংটা সবচেয়ে বেশি করা হয়। আর তারপর আপনার এই ডোপিং করা হয় হচ্ছে কালেক্টরে, ঠিক আছে। আর সবচেয়ে কম করা হয় হচ্ছে আমাদের বেজে, মানে বেজের মধ্যে আমরা সবচেয়ে কম ডোপিং করি আর কি। আর এখানে এই এমিটারে হয় সবচেয়ে বেশি, তারপর হচ্ছে আমাদের কালেক্টরে, তারপর হচ্ছে আমাদের বেজে। তার সম্পর্কটা কেমন হওয়া উচিত না যে এমিটারেরটা সবচেয়ে বেশি, তারপর হচ্ছে কালেক্টরে, আর লাস্টে হচ্ছে আমাদের বেজে। হ্যাঁ, তো এই এমসিকিউগুলো পরীক্ষাতে আসে। লাস্ট প্রশ্ন, আর নিচের কোন ডায়োডে সম্মুখ ঝোঁক নির্দেশ করে, মানে হচ্ছে ফরওয়ার্ড বায়াস আর কি। হ্যাঁ, ফরওয়ার্ড বায়াস তখনই হবে যখন হচ্ছে আপনার পি টাইপের সাথে পজিটিভ থাকবে আর হচ্ছে আপনার এই এন টাইপের সাথে নেগেটিভ থাকবে। তো যদি এরকম কন্ডিশন থাকে যে পি টাইপের সাথে পজিটিভ আর এন টাইপের সাথে নেগেটিভ, তখন আমরা সেটাকে বলি হচ্ছে ফরওয়ার্ড বায়াস, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এখানে যে যেটা দেওয়া আছে এটা মূলত হচ্ছে আমাদের একটা ডায়োড। তো ডায়োডের এই প্রান্ত হচ্ছে পি টাইপ, এই প্রান্ত হচ্ছে এন টাইপ নেগেটিভ। তো জায়গায় দেখেন তো এই নেগেটিভের সাথে একটা নেগেটিভ অ্যাড করছি না, নেগেটিভ প্রান্তের সাথে একটা নেগেটিভ অ্যাড করছি, তো that's why এটা হচ্ছে আমাদের ফরওয়ার্ড বায়াস বা হচ্ছে সম্মুখ ঝোঁক। আর এদিকে যেগুলো আছে এটা নেগেটিভের সাথে পজিটিভ, তাহলে এটা ফরওয়ার্ড বায়াস না। এখানে নেগেটিভের সাথে জিরো, এটাও না, এখানে নেগেটিভের সাথে পজিটিভ, তো বাকিগুলো আসলে উত্তর না। প্রথমটা হচ্ছে উত্তর, যে নেগেটিভের সাথে নেগেটিভ অ্যাড করলে সেটা হচ্ছে আমাদের ফরওয়ার্ড বায়াস হচ্ছে সম্মুখ ঝোঁক। আচ্ছা, তো আমাদের এমসিকিউর পার্টটা আমরা এখানে শেষ করলাম। সত্তরটা এমসিকিউ আপনাকে দেখাইছি, তো হোপফুলি আপনি এখান থেকে বেশ কিছু কমন পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটাই বোর্ডে ছিল, মানে বিগত বছরে যেগুলো পরীক্ষাতে আসছে আর কি। আশা করতেছি আপনার কমন পড়বে, ভালো পরীক্ষা দিন আর আমাদের জন্য দোয়া করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।